আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই? ভালো আছেন?
জি ভাইয়া ভালো।
আপনার নাম কি ভাই?
আমার নাম ভাইয়া আয়েশা।
কোথায় থাকেন আপনি আয়েশা?
আমার বাড়ি হলো সিংড়ি ভাইয়া।
সিংড়ে।
জি।
নিজের বাসা?
না, আমি ভাড়া থাকি।
নিজেদের বাড়ি ঘর নাই?
ছিল, এখন নেই।
কোথায় গেছে? নাই কেন? কি বোঝায় নাই বলতে?
কারণ কারণ আমার বাবা ছিল, বাবা না বিয়ে করে চলে গেছে, ওই বাড়িতে আমার
বর্তমানে পরিবারে আপনার আছে কে ভাই?
আম্মু আছে আর ছোট একটা ভাই আর আমি। আর বাবা ছিল, বাবা বিয়ে করে চলে গেছে, খোঁজ খবর নেয় না।
আম্মু, ছোট ভাই, আপনি, তাহলে তিনজনের সংসার।
জি।
এই সংসারটা চালায় কে ভাই?
জি ভাইয়া,
সংসার চালায় কে?
সংসার আমি পালি, কারণ আম্মু তো বয়স্ক, ছোট একটা ভাই বয়স ছিল, মেশিন ছিল একটা, সেলাই মেশিন এ সেলাই করে সংসারটা চলতো। এখন মেশিনটা নষ্ট হয়ে যাওয়ার কারণে বাসা বাড়িতে কাজ করি।
লেখাপড়া কতটুকু করছিলেন?
লেখাপড়া
আগে আর কখনো প্রতিবেদনের ভিডিও বানাইছিলেন নি?
জি না, আমি প্রথম ভিডিও বানাচ্ছি, হবে পরে আমি ভিডিওটা প্রতিবেদন করতেছি।
আপনার বয়স কত?
আমার বয়স 16।
16।
জি।
বিয়ে হয় নাই আগে?
জি না, বিয়ে শাদী হয়নি।
এই যে প্রতিবেদনে আসলেন, চাইতেছেনটা কি?
চাইতেছি যদি কেউ আমার পাশে দাঁড়ায়, আমাকে কেউ মানে মন থেকে ভালোবাসে, কেউ যদি সহযোগিতা করে, হেল্প করে, ভালোবাসে মন থেকে, বিয়ে করতে কেউ যদি চায় তো অবশ্যই বিয়ে বসবো। যদি মনের মতো নয়, সারা জীবনের জন্য যদি পাশে থাকে, এরকম একটা লোক পেলে আমি বিয়ে বসবো। সে যদি বয়স্ক তাতে আমার সমস্যা নেই।
কোন নাম্বারে কথা বলবে আপনার সাথে? আমি যেটা কথা বলতেছি এটাই?
জি জি, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারবে এই ফোন দিলে।
আর কিছু বলবেন?
জি না, আর কিছু বলার নেই।
নাম যেন কি বলছিলেন?
আয়শা।
ভালো থাকবেন আপনি আয়েশা। প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন আয়েশা আপুর কথাগুলা। সিংড়া এলাকাতে থাকে উনি। প্রতিবেদনে আসছে প্রথমবার ভালো একটা মনের মানুষের উদ্দেশ্যে। যেহেতু ওনার পরিবারে হচ্ছে ওনার বাবা থাকতেও নাই, খোঁজ খবর রাখে না, ওনার মাকে নিয়ে অনেক কষ্টে জীবনযাপন করতেছে, সাথে একটা ছোট ভাইও আছে। সেলাই মেশিনে কাজ করতো, মেশিনটা নষ্ট হওয়ার পরে হচ্ছে মানুষের বাসাতে কাজ করে। প্রাইমারি পর্যন্ত লেখাপড়া আছে ওনার। তো ওনার সবকিছু আপনাদের মাঝে শেয়ার করছি। এখন এইগুলা কথাবার্তা শোনার পরে যদি ভালো লাগে ওনার সাথে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন।
হুম।
নাম্বারটা ভিডিওর স্ক্রিনের ভিতরে দিয়ে রাখলাম। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়েন, একটা শেয়ার দিয়ে ইমো মেসেঞ্জারে ছড়াই দিয়েন, আপনাদের মতামতগুলো কমেন্টে জানাই দিয়েন। চ্যানেলটা যদি ভালো লেগে যায় সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অনেক সময় নিয়ে ভিডিওতে ছিলেন, সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।